ঠিক কবে থেকে লবঙ্গের সঙ্গে আমাদের পরিচয় বলা শক্ত। রোমান সাম্রাজ্য থেকে এর বোলবালা হলেও প্রত্নতাত্ত্বিকেরা 1721 খ্রিস্টপূর্বাব্দে সিরিয়াতেও লবঙ্গের নিদর্শন পেয়েছেন। শুধু লবঙ্গ না, সব রকম মশলা বাণিজ্যের আরবরা নিজেদের মৌরসি পাটটা কায়েম করে রেখেছিল। চীনা আর জাপানি বণিকদের কাছ থেকে লবঙ্গ আর অন্য মশলা কিনে তারা জাহাজ পথে আলেকজান্দ্রিয়া বন্দরে পৌঁছাতো আর সেখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে পৌঁছে যেত। সেই মশলার দাম ছিল অত্যন্ত চড়া। 1 পাউন্ড দারচিনির বিনিময়ে 3টে ভেড়া পাওয়া যেত সেই যুগে। আর আরবদের সুখের দিন শেষ হলো 1497 সালে ভাস্কো দা গামার আফ্রিকা পেরিয়ে ভারতবর্ষ ভ্রমণের সঙ্গে, যখন মশলা বাণিজ্য চলে এলো পর্তুগিজদের হাতে। পর্তুগিজরা আরবদের চেয়ে অনেক ধুরন্ধর ব্যবসাদার। তারা জাপানি আর চীনে বণিকদের সঙ্গে ব্যবসা না করে সোজাসুজি মশলা উৎপাদক দেশগুলোর রাজাদের সঙ্গেই চুক্তি শুরু করল। ইন্দোনেশিয়া টানাটের দ্বীপ সেই সময় লবঙ্গ উৎপাদনে সেরা ছিল। পর্তুগিজরা সেখানকার সুলতানের সঙ্গে চুক্তি করে অচিরেই সেখানে লবঙ্গ কিনে রাখার জন্য গোলাঘর বানিয়ে ফেলল। ইউরোপ তখন এই নতুন পাওয়া গুপ্তধনের সন্ধানে এতটাই আত্মহারা যে বিশ্ব ভ্রমণের পর ম্যাগেলানের জাহাজ যখন 1522 সালে স্পেনের বন্দরে গিয়ে পৌঁছালো, ফিলিপিন্সে মাকতানের যুদ্ধে নিহত ম্যাগেলানের জন্য চোখের জল ফেলতে লোকে ভিড় করেনি, করেছিল লবঙ্গ ভর্তি জাহাজ বন্দরে আসার আনন্দে। এই মশলা বাণিজ্যে থাবা বসানোর মরিয়া প্রচেষ্টা ছিল ইউরোপের অন্যান্য দেশের। তা সত্ত্বেও পর্তুগিজদের এই সুখের সময় চলছিল 100 বছর, ওলন্দাজরা 1605 খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়ার মোলাক্কাস দ্বীপে না পৌঁছানো অবধি। কিন্তু ওলন্দাজরাও একটা সাংঘাতিক ভুল করে ফেলল। লবঙ্গ বাণিজ্যে নিজেদের একচেটিয়া ধরে রাখতে তারা নিজেদের সীমানার বাইরে বেড়ে ওঠা লবঙ্গ গাছগুলো ধ্বংস করে দিতে শুরু করে। এদিকে ওই দ্বীপের স্থানীয় উপজাতিদের এক রীতি ছিল, ঘরের সন্তান জন্মালে একটা লবঙ্গ গাছ পোতা, আর সেই গাছ ও শিশু একসঙ্গে বেড়ে উঠত সেই দ্বীপে। ওরা বিশ্বাস করত এই গাছের স্বাস্থ্য আর আয়ুর সঙ্গে শিশুর মঙ্গল অমঙ্গল জড়িত। ওলন্দাজদের এই লবঙ্গ গাছ কাটার হিড়িক আদিবাসীদের এতদিনের বিশ্বাস, আচার ও আবেগের ওপর আঘাত হানে। ফলে ওলন্দাজরা হয়ে ওঠে আদিবাসীদের ঘৃণার পাত্র। সমস্ত রকম সহযোগিতা বন্ধ করে দেয় তারা। নাছোড় ওলন্দাজরা তা সত্ত্বেও নিজেদের না বদলালে শুরু হয় এক রক্তক্ষয়ী বিদ্রোহ। সেই সময় সব যুদ্ধেই শ্বেত পুরুষেরা জিতত, এখানেও অন্যথা হয়নি। কিন্তু এই বিদ্রোহের পর আর বেশি দিন ওলন্দাজরা লবঙ্গ বাণিজ্যের আধিপত্য কায়েম রাখতে পারেনি। আফ্রিকা, লাতিন আমেরিকার বিভিন্ন দেশ লবঙ্গ উৎপাদন করতে শুরু করে। লবঙ্গের কদর কি শুধু পাশ্চাত্যেই ছিল? মোটেই না। 200 খ্রিস্টপূর্বাব্দেরও আগে হান সাম্রাজ্যের সময় চীন দেশের নিয়ম ছিল, আমলারা রাজার কাছাকাছি গেলেই মুখে লবঙ্গ বাধ্যতামূলক। আর এই বাংলায় বিয়ের রাতে লবঙ্গের কুলুপ খুলে পান মুখে দিয়ে দাম্পত্য জীবনের সূচনার রীতি কত পুরনো তা বলা কঠিন।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।